বাড়িতে যখন কলা আনে, বাচ্চারা যখন খেতে না চায় তখন আপনারা কি করেন বন্ধুরা? আমি তো এভাবে বড়া পিঠা বানিয়ে দিই। বাচ্চারা যখন কলা না খেতে চায় তখনই আমি এভাবে পিঠা বানিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। তাহলে চলুন আমার রেসিপিটি দেখে নিন। তো এদিকে আমি ময়দা নিয়েছি, চিনি নিয়েছি এবং কলার খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখন কলাটাকে আমি ম্যাশ করে নিব। তো হাতের সাহায্যে সুন্দর করে কলাটাকে আমি ম্যাশ করে নিব। আর আপনারা যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো অনেকে আছে দুই তিন সেকেন্ড ভিডিও দেখে চলে যান, এই কাজটা করবেন না প্লিজ, আপনাদেরকে অনুরোধ করে বলছি। পুরো পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন আর একটা গঠনমূলক কমেন্ট করবেন। তো এখন আমার কলাটা ম্যাশ করা হয়ে গেছে। তো এখানে আমি ময়দা দিয়ে দিলাম। আর এখন ময়দার ভিতরে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। এখন আমি চিনি দিয়ে দিব, আর চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি এখানে তিনটে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তো আমি এখন ভালো করে মাখিয়ে নেব। আর এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, এমনিতেই কলা থেকে পানি উঠে আসবে। তো এখানে আমি টেস্টের জন্য গুঁড়া দুধ দিয়ে দিব এক টেবিল চামচ। তো আপনারা চাইলে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন। তো এখন গুঁড়া দুধটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি চলে আসলাম ভাজার জন্য। তো এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে বেটারটা দিয়ে দিব। যেহেতু বেটারটা একটু পাতলা হয়েছে, আর পাতলা হওয়ার কারণ হলো কলা দেওয়ার জন্য এবং কলার সাথে চিনি দিয়েছি, এই জন্য পানিটা ছেড়ে দিছে। তো এভাবে ভাজলেও হবে। আর আপনারা যদি বেটারটা একটু ঘন করতে চান তাহলে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে বেটারটা ঘন হয়ে যাবে, হাত দিয়েই ভেজে নিতে পারবেন। তো এখন আমি একটু চেপে চেপে ভালো করে ভেজে নেব যাতে ভিতরে কাঁচা না থাকে। আর এই কাজটা একদমই মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে পিঠাগুলি পুড়ে যাবে। তো আমার পিঠাগুলি প্রায় ভাজা হয়ে এসেছে। আমি এভাবে সবগুলি পিঠা ভেজে নেব। তো অবশ্যই আমার ভিডিওটি যারা যারা দেখছেন পুরো ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।